তাহলে ইয়া বড়শিতে কি টোপ দিছেন?
মুরগির লাড়ি দিছি।
মুরগির লাড়ি,
জি, আর দিছি আপনার যে শিং জেউল মাছ আছে না,
হুম
জিওল মাছ।
হ্যাঁ জেউল মাছ গাইতে জেতাই দিছি, এটা লড়বো বলে দেখে খাইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুদ্ধি ঠিক আছে।
ফালাইলাম 10 মিনিট।
এটা কি বলের বড়শি?
জি বলে বসে দিছি। ওই ভাই শখ মিটাইতে আই, মাছ পাওয়া যায় না তো।
পান্না বড় যে একটা ধরছেন না?
না
আজকে কি একটা পান নাই?
না
হুম
ধরেন
এটা বোয়ালের বড়শি না?
জি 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 বলে বসি, মাথায় বসে আটা।
হুম।
এটা কত দূর পর্যন্ত ফালাইছেন?
এটা ফালাইলে আপনার যাইবো, আপনার 80 হাত যাইবো, আর পরে এত দিনে 40 হাতের মতো দিছি।
এটা বুঝেন কিভাবে যে ঠুকুর টুকুর মাছ আসলে বুঝেন কিভাবে?
ওই বল তো মনে করেন যে আয়া হাইরা সুতাটা মনে হয় এবার কাঁপবো,
টান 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 পড়বো।
হ্যাঁ,
বলে যখন খাইবো তো সুতাটা কাঁপবো, খায়া বলে টান টান মারবো, টান দিলে তখন খেসকি দেবো বাইতে যাবো।
মানে আপনি উল্টা টান দিবেন, দিলে
জি হ্যাঁ, এদিক টান দেবো, আমি খেসকি দেবো, মনে করেন যে বাইতে যাবো গা।
আর বাইরে যাবো গা।
পরে এই টাইম হেরছে ওটাই নিয়ে গেছে
ঠিক আছে।
এরা বাদ তো দেওয়ার পাইতাম না,
আজকে একটাও মারেন নাই?
না।
কেবল আয় ফেলা নিল
ধরেন 4 দিন ধরে ঘুরতেছি না
4 দিন একটাও পান নাই?
না।
এর আগে পাইছেন?
না।
এর আগে মারেন নাই একটাও?
ওই এর আগে অন্য অন্য জায়গায় মারছি, যমুনা গেছিলাম, যমুনাতে পাইছি
কত কেজি পর্যন্ত মারছেন বোয়াল?
12 কেজি মতো মারছি।
12 কেজি।
আর ছোটো ছোটো পাওয়া যায় 1 কেজি, আধা কেজি, 2 কেজি, 1.5 কেজি, বড় বল নাই তো।
এটা তো আপনার বিল,
হ্যাঁ এটা বিল,
বিলে তো একটু কম থাকার কথা বোয়াল।
হ্যাঁ এটা বিল মানে যে বেকু দেয়া মাটি কাটছে না, ইট খোলা,
এটা মনে করেন যে নদীর পানি আসে যে, হ্যাঁ বেবানা হয়ে যায় বুঝছেন।
এই এই গাতা হয়ে গেছে গা,
এই নদীর মাছটা এনেকা থাকে আটকা পড়ে যায়।
মাছটা কিছুটা জমে ফুল দিয়ে পায়, রুই টুই কাতল টাতল পায়, ফুল দিয়ে পায়।
এটা ই নাই, কি জানি থাকে যে।
টন না, এটা টন মন দিই না।
বড় বড় কাতলা মারে, রুই মারে, বড় মাছ।
মাটির নিচে পড়ে।